অ্যান্ড ক্যাফ ড্যামেজ টুল স্যান্ড্যালস অ্যান্ড টাকেলস ইনপোপারিং মেকানিক্যাল ফিল্ড গুড শর্ট টাইমগুলো কি পারেন বলেন তো রেডিয়াসটা কি রেডিয়াস ডিসটেন্স বিটুইট ডিস্ট্যান্স বিটুইন সেন্টার অফ দ্য কেরেন্স সেন্টার অফ দ্য কেরেন টু কেরে সেন্টার অফ দ্য লুডস গুড তারপরে এস ডব্লু এল वर्ड ऑफ एस डब्ल्यू एस वर्किंग सेफ्टी लोड सेफ वर्किंग सेफ वर्किंग लोड डब्ल्यू एल एल डब्ल्यू एल एल वर्किंग लोड लिमिट तापरे पी टी डब्ल्यू पी टी डब्ल्यू पी टी डब्ल्यू पी टेक्स पार्मी पार्मी टू वर्क পিপি পিপি পাৰ্চনাল ইকুইপমেণ্ট পাৰ্চনাল প্ৰটেক্টিভি ইকুইপমেণ্ট তাৰপৰা এল এম এল এম এল এম লিফ্টিং মেচিন এল জি লিফ্টিং গিয়াৰ লিফ্টিং গিয়াৰ তাৰপৰা ব'ল হোৱাট আৰ দা টাইপছ অফ লিফ্টিং গিয়াৰ দেৰ আৰু টাইপছ অফ লিফ্টিং यार आई एम एनी टाइप्स ऑफ लिफ्टिंग गियर लिफ्टिंग गियर सासेस सासेस और और सीलिंग वायर रोप सीलिंग चेन सीलिंग आईबो एटलेस आईबो एटलेस हेडलेस आईबो आईबो शैकल आईबो शैकल बु शैकल टान शैकल इत्यादि हम्म तबारे व्हाट आर द टाइप्स ऑफ लिफ्टिंग देयर आर द two types of lifting gear and lifting there gear. are how many types of lifting lifting you there are two types of lifting there are three types of also, lifting there are three types of lifting simple lifting simple lifting heavy lifting critical lifting what are the types of rigging there are four types of ফোর টাইপস অফ রিগিং যেমন তারপরে আপনি কি উপাদান ব্যবহার করবেন কি দিয়ে রিগিং করবেন কি দিয়ে রিগিং করবে রিগিং আপনার রিগিং করবো আপনার শাখল অ্যান্ড বিশাখেল হ্যাঁ সেগুলিকে কী বলে লিফটিং গিয়ারটিং গিয়ার জি তারপরে সিগন্যাল কত প্রকার সিগন্যাল প্রকার কি কি হ্যান্ড সিগন্যাল অ্যান্ড অকিটকি সিগন্যাল হ্যান্ড সিগন্যাল কখন দিবেন ডোরিং ডোরিং বিচল লিফটিং আর অকিটকি সিগন্যাল কখন দিবেন ডোরিং ব্লাইন্ড লিফটিং একটা মালামাল লিফটিং করার সময় কয়টি ট্যাগ লাইন ব্যবহার করতে হবে আপনার একটা মালামাল লিফটিং করার সময় কয়টি ট্যাগ লাইন ব্যবহার করতে হবে একটি দুটি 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 ট্যাগ লাইন ব্যবহার করতে হবে তারপরে সময় ট্যাগ লাইন ব্যবহার করা হয় না কি আপনার সিম্পল লিফটিং ক্রেটিক্যাল লিফটিং হেভি লিফটিং ট্যান্ডেম লিফটিং ট্যান্ডেম লিফটিং তারপরে লিফটিং করার সময় আপনি কী দিয়ে লিফটিং করবেন লিফটিং মেশিন অ্যান্ড লিফটিং গিয়ার লিফটিং মেশিন কাকে বলে লিফটিং মেশিন লিফটিংয়ের জন্য যে বালা বাল যে মেশিন ব্যবহার করে লিফটিং ব্যবহার করে করা হয় তাকে লিফটিং মেশিন বলে যেমন যেমন কলার ক্যান টলি ক্যান কলার ক্যান টলি মোবাইল ক্রেন লরি ক্রেন এভরিথিং তো তাই মোটামুটি ভালোই হয়েছে আর একটু চর্চা করেন তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থ্যাংক ইউ ভাই আপনাকে আসসালামু আলাইকুম